একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দিন না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো ছুটি নেইনি।
অবশেষে বিদায় ঘণ্টা বেজে উঠেছে ইউনূসের। আন্তর্জাতিক মহল থেকে বার্তা এসেছে, আগামী ফেব্রুয়ারির আগেই বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। এই বার্তা শোনার পর পুরো ঢাকা উত্তাল। মিছিলের পর মিছিল নিয়ে ঢুকতেছে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা। তাদের দাবি, আগামী এক মাসের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, অন্যথায় ডক্টর ইউনূস পালানোর জায়গা খুঁজে পাবে না। তো দর্শক, আপনাদের কি মনে হয় আওয়ামী লীগ কি পারবে তাদের নিবন্ধন ফিরিয়ে আনতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। এদিকে ময়মনসিংহে ইউনূসের কুশ পুণ্ডলিকা পড়িয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
এবার এমন স্লোগানে ময়মনসিংহে ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। বাইরে ভাই, ময়মনসিংহ যেন আওয়ামী লীগের এক স্বর্গরাজ্য। ময়মনসিংহে আওয়ামী লীগের নেতাকর্মীদের কলিজা ওজন করতেই হয়। দিনে দুপুরে প্রকাশ্যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, এমন স্লোগানে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল।
এদিকে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, বিস্ফোরক মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর।
যদি আমাদের অনৈক্যের কারণে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটে, অর্থাৎ আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে অথবা শেখ হাসিনা ফিরে আসে, জাতি আমাদেরকে ক্ষমা করবে না।
জাতিসংঘ থেকে একের পর এক এই ধরনের বার্তা প্রকাশ করা হচ্ছে। এটা কি অন্তর্বর্তীকালীন সরকার কানে নিবে?
ইউনূস বাহিনীর পতন অনিবার্য কেন?
ইউনূস বাহিনীর পতনের বিষয়টা নিয়ে মানুষের মনে এখনো সন্দেহ আছে, অনেক জায়গায় সন্দেহ আছে আসলে কি করবে, পারা যাবে কিনা, ইউনূস এত বড় খেলোয়াড়।
এদিকে অসুস্থতার গুজব উড়িয়ে দিলেন শেখ হাসিনা, বললেন দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো মিথ্যা অপপ্রচার ও গুজব কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং দেশ ও জাতিকে উদ্ধারের জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাবেন। নিজের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ এনে শেখ হাসিনা বলেন, তার নামে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে যে তিনি গুরুতর অসুস্থ বা দুর্বল হয়ে পড়েছেন। সাবেক প্রধানমন্ত্রী বলেন, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি না, অসুস্থ হতে যাব কেন?
তিনি নিশ্চিত করেন যে তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো খবর ভিত্তিহীন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এ পর্যন্ত হয়নি, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। দেশের প্রতি তার দায়িত্বের কথা উল্লেখ করে শেখ হাসিনা জানান, এই মুহূর্তে বিশ্রাম নেওয়ার বা অসুস্থ থাকার কোনো সুযোগ নেই। তিনি তার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বলেন, আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। নিজের দীর্ঘদিনের কর্মনিষ্ঠার উদাহরণ তুলে ধরে আওয়ামী লীগ সভাপতি জানান, তিনি বিগত পনেরো বছরের বেশি সময় ধরে কোনো বিরতি নেননি। তিনি বলেন, পনেরো বছর সাত মাস আমি একটা নিরত ছুটি নেইনি। গুজব ছড়ানোর উদ্দেশ্য নিয়ে তিনি বলেন, যারা এসব মিথ্যাচার করছে তারা মূলত দলের নেতাকর্মীদের মনোবল নষ্ট করার চেষ্টা করছে। তিনি অভিযোগ করেন, এইসব কথা বলে আমাদের নেতাকর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। এদিকে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, বিস্ফোরক মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল, এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। মঙ্গলবার আঠাশে অক্টোবর বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হক হলে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকের আয়োজন করেন জাতীয় নাগরিক পার্টি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আপনি আপনার উপদেষ্টাদের নিয়ে শহীদ মিনারে গিয়ে জুলাই সনদ বাস্তবায়নের ঘোষণা দিন। ওই দিন শহীদ পরিবার ও আহতদের সঙ্গে রাখুন। আমরা সেদিনই এনসিপির পক্ষ থেকে সনদে সই করব। তিনি বলেন, আমরা জেনেছি জুলাই সনদ বর্তমানে আইন কমিশনে আছে। আমরা দেখতে চাই ডক্টর আসিফ নজরুল স্যার কোনো টালবাহানা ছাড়াই জনগণের পক্ষ থেকে দ্রুত বাস্তবায়নে কাজ করবেন। প্রধান উপদেষ্টাকে নিয়ে শহীদ মিনারে আসবেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের রিপোর্ট জমা দেওয়া জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন। জুলাই সনদ সই না করায় এটা হারিয়ে যাওয়ার ভয় ছিল। এনসিপি ঝুঁকি নিয়ে অবস্থান নিয়েছিল, এর সুফল এখন জনগণ পাচ্ছে।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ক্ষমতাকে বারবার চ্যালেঞ্জ জানিয়ে আসছিলেন ইউনূস এবং তার সন্ত্রাসের সঙ্গীরা। কিন্তু আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়। ইউনূস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন, তার বয়সের সমান বয়সী আওয়ামী লীগ যে বহু আগে থেকেই আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, সেটা প্রমাণ করতে আওয়ামী লীগ সময় নিয়েছে, কিন্তু ঘুরেও দাঁড়াচ্ছে। প্রথমে জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়েছে তাদেরই অঙ্গ সংগঠনের দেওয়া রিপোর্টকে চ্যালেঞ্জ জানিয়ে, যে রিপোর্টকে ইউনূস শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কাজে ব্যবহার করতে চাইছে। আর তারপর নেদারল্যান্ডের রাজধানী দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে সরাসরি ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এবার বাবা জীবন কি করবেন দেখা যাক। চলুন বিষয়টি আরো বিস্তারিত জেনে আসা যাক। শুধু অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই নয়, রাষ্ট্রের চরিত্র এবং আন্তর্জাতিক অবস্থানও পাল্টে দেয়। আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া ঠিক সেরকম একটি মুহূর্ত। এটি কেবল একটি মামলা নয়, বরং এক রাজনৈতিক ঘূর্ণাবর্তের ঘোষণা, ফিরে দাঁড়ানোর ঘোষণা, যেখানে দেশীয় দমননীতি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মুখোমুখি হতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর যে প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় এসেছে, তাদের বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সাংগঠনিকভাবে রাজনৈতিক হত্যাযজ্ঞ চালানোর। এই অভিযোগ শুধু একটি দলের অভিযোগ নয়, এটি সেই দীর্ঘ প্রতিশোধ রাজনীতির চূড়ান্ত পরিণতি যা বাংলাদেশের ইতিহাসে বারবার দেখা গেছে। শেখ হাসিনাকে সরানোর পর যা ঘটেছে বাংলাদেশে, তাকে অন্তর্বর্তী সরকার বলা হলেও বাস্তবে এটি যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দেখাতে চেয়েছিল, কিন্তু ক্ষমতায় বসেই তারা প্রতিশোধের আগুনে নিজেদেরকে পুড়িয়েছে এবং আওয়ামী লীগকে পুড়িয়ে ভস্ম করতে চেয়েছে। আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাতারাতি নিখোঁজ হয়ে গেছে, গ্রেপ্তার বা লাশ হয়ে ফিরেছে। বাংলাদেশের নদীগুলোতে হাজার হাজার লাশ ভেসছে, মানে ভাসছে, নিরপরাধ লাশ, এবং তাদের কোনো অপরাধ কি ছিল কি ছিল না তা জানা যায় না, কিন্তু তারা লাশ হয়ে বাংলাদেশের নদীগুলোতে ভাসছে। প্রশাসন বলছে তারা অপরাধী এবং সহিংস আন্দোলনকারীদের দমন করছে, কিন্তু প্রত্যক্ষদর্শী স্থানীয় সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো নানা প্রতিবেদন উঠে এসেছে ভিন্ন চিত্র, যেখানে গ্রেপ্তার হওয়া লোকেরা জীবিত ফিরছেন না, থানায় বা অজানা স্থানে তাদের মৃত্যু হচ্ছে, পরে সেটিকে আত্মহত্যা বা স্বাভাবিক মৃত্যু বলে চালানো হচ্ছে বা অপমৃত্যু হিসেবে চালানো হচ্ছে। এই সময়েই শুরু হয়েছে Operation Devil Hunt. Doctor Yunus এই আওয়ামী লীগকে দমনের জন্যই শুরু করেছিল অপারেশন ডেভিল হান্ট। ঘোষিত লক্ষ্য ছিল আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা, কিন্তু বাস্তবে এটি ছিল একতরফা রাজনৈতিক অভিযান। আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী মাত্র বারো দিনের এই অভিযানে প্রায় আঠারো হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়, যাদের অনেকের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না। গ্রামীণ পর্যায়ের সংগঠন ভেঙে ফেলা, পরিবারের উপর চাপ সৃষ্টি আর দলীয় কর্মীদের টার্গেট করে হত্যা, সব মিলিয়ে এই অপারেশন ডেভিল হান্ট ছিল আওয়ামী লীগ নির্মূলের অভিযান অথবা অপারেশন আওয়ামী লীগ হান্ট। এই অভিযোগই এখন আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসির টেবিলে পৌঁছে গেছে। আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউলস কেসি রোম সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একটি আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছেন।